আসসালামু আলাইকুম, এসজে কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি আবারও হাজির হয়ে গেলাম নতুন একটা রেসিপি। ঘরে থাকা দুইটা কাঁচা আলু দিয়ে আজকের রেসিপিটা কাঁচা আলুর পকোড়া। এই পকোড়াটা খেতে খুবই মজা হয়, করা যেমন সহজ তেমনি খেতেও অনেক মজা হয়। বিকালে নাস্তার জন্য একদম পারফেক্ট এই নাস্তাটি। আসুন দেখে নেওয়া যাক কীভাবে তৈরি করেছি।
রেসিপিটা তবে এই
প্রথমে আমি দুইটা কাঁচা আলুকে গ্রেটার দিয়ে চিকন করে কেটে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। আপনারা চেষ্টা করবেন একদম যেন পানি না থাকে আলুর গায়ে। তারপরে আমি এখানে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি। তারপরে আমি এখানে দিচ্ছি লবণ, মরিচ, হলুদ আর হচ্ছে ধনিয়া গুঁড়া। এখানে আপনাদের ঘরে যদি চাট মশলা থাকে সেটা দিলেই চলবে। তারপর আমি এখানে দিয়ে নিলাম চালের আটা। চালের আটাটা দিতে হবে মুচমুচে করার জন্য। আর আমি এখানে এটাকে মাখিয়ে নিচ্ছি। তারপরে এটাকে আঠালো করার জন্য আমি এখানে বেসন ব্যবহার করছি দুই তিন চামচ। আপনাদের ঘরে যদি বেসন না থাকে ময়দা থাকলেও হবে, এটা ময়দা দিয়েও আপনি এই আঠালো ভাবটা করে নিতে পারেন। আর পানিটা সামান্য পরিমাণে লাগবে। তারপরে আমি এখানে তেল গরম বসিয়ে দিয়েছি আর আমি এই পকোড়াগুলোকে এভাবে ভেজে নিচ্ছি। এই সময়ে চুলার আঁচটা কমিয়ে আস্তে করে সময় দিয়ে এটাকে ভেজে নিতে হবে। আর সঙ্গে সঙ্গে উল্টিয়ে দিতে যাবেন না, যখন নিচ থেকে হয়ে আসবে তখন এই পকোড়াটাকে উল্টিয়ে দিতে হবে, আর না হয় ভেঙে যাবে। তারপর এই যে যখন লাল কালার আসবে তখন এটাকে উঠিয়ে নিতে হবে। এভাবে আমি তেল ঝরিয়ে সবগুলোকে উঠিয়ে নিচ্ছি। আর আমি আবারও পরের যেটুকু আছে ওটুকুকে ভেজে নিচ্ছি। এভাবে করে আমি সবগুলোকে ভেজে তুলে নিয়েছি। এটা করা খুবই সহজ, খেতে অনেক জন্য একদম পারফেক্ট।
সকালে নাস্তা মজা।
আপনারা নাস্তাটা দেখে বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে আর খেতে কতটা মজা হবে। আমি একটা ভাঙিয়ে দেখে দিচ্ছি, দেখেন কতটা মুচমুচে হয়েছে। আপনারা এখানে চালের আটাটা অবশ্যই ব্যবহার করবেন মুচমুচে ভাব নিয়ে আসার জন্য। আসসালামু আলাইকুম।